আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের শোরুমে আজকে কিছু নতুন কালেকশন করা আছে, তো সেই কালেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করে দেখাই, ভিডিও দেখাই দিচ্ছি আপনাদের এবং দামও বলে দিচ্ছি, মডেল দাম সবাই বলে দিচ্ছি আজকে আপনাদের। প্রিয় ভিউয়ার্স, প্রথমে আপনাদের দেখা দিচ্ছি সুজুকি জিক্সার মনোটন তেইশের বারোর গেট পাস, চলা আছে দশ হাজার কিলো চলা। গাড়িটা অনেক সুন্দর এবং ফ্রেশ আছে। পিছনের চাকা দেখুন, গ্লোসি কালার, সামনে টায়ার, প্লাটিনা একশো দশ ইএস একুশের মডেল। গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। এক নজর গাড়িটা দেখে নিন। আমরা এই প্লাটিনা গাড়িটির দাম চাচ্ছি বিরাশি হাজার টাকা। আর এই এক সুজুকি জিক্সার মনোটনটা আমরা দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দামাদামি করার অপশন আছে। আর যারা সিটি গাড়ি খুঁজতেছেন একদম ফ্রেশ কন্ডিশনের, খুব সুন্দর এবং ভালো মানের একটা সিটি গাড়ি আছে ওয়ান টেস্ট অবস্থায়। গাড়িটির টায়ার দুটোই এখন গাড়ির সাথে অরিজিনালি আছে, দেখুন অনেক সুন্দর টায়ার। গাড়ি একদম ফ্রেশ আছে, নিখুঁত আছে। যারা তেল সাশ্রয়ী বাইক খুঁজতেছেন তারা এই সিটি গাড়িটা নিতে পারবেন। আছে মেট্রো, টিভিএস মেট্রো নিউ মডেলের, ঢাকা রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির দাম চাচ্ছে আমরা বাহাত্তর হাজার টাকা, দামাদামি করা অপশন আছে। মেট্রো, টিভিএস মেট্রো আরেকটা আছে সিরাজগঞ্জের ফুল টাকা নাম্বার করা। এই গাড়িটির দাম চাচ্ছে আমরা সাতান্ন হাজার টাকা। এই পাশে আছে টিভিএস মেট্রো প্লাস হাইড্রোলিক একুশের মডেল। গাড়ির সামনের টায়ার দেখুন, পুরো গাড়ি নিখুঁত এবং ফ্রেশ আছে। এই গাড়িটির দাম চাচ্ছে আমরা পঁচাত্তর হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশন আছে। যারা বাইক খুঁজতেছেন তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে।